আপনি কি জানেন এই দুনিয়ায় এমন কিছু কথা আছে যেগুলো কখনো কাউকে বলা উচিত নয়? বিশেষ করে চালাক, বিচক্ষণ আর বুদ্ধিমান মানুষ এই ৫টি কথা কারো সামনে বলে না। কারণ কথা যেমন মানুষকে তৈরি করতে পারে, তেমনি ধ্বংস করতে পারে। আজকের ভিডিওতে জানব চালাক মানুষ কেন এই ৫টি কথা বলে না। আপনি কি চালাক হতে চান? তাহলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। আর হ্যাঁ, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকা বেল বাটনটি অন করে দিন, যাতে করে আপনি গুরুত্বপূর্ণ ভিডিও মিস না করেন। চালাক মানুষ এই ৫টি কথা কাউকে বলে না। ১. নিজের সম্পদ আর আয় সম্পর্কে। যে মানুষ চালাক সে জানে নিজের টাকা পয়সা, আয় বা সম্পদের পরিমাণ জানলে হিংসে বাড়ে, শত্রু তৈরি হয়, তাই সে এই ব্যাপারটা নিজের মধ্যেই রাখে। ২. ভবিষ্যৎ পরিকল্পনা। চালাক মানুষ নিজের ভবিষ্যৎ পরিকল্পনা আগে ভাগে কারো সামনে বলে না, কারণ সব কথা প্রকাশ করলে অনেক সময় তা বাস্তবায়ন হতে বাধা পড়ে। সময়ের আগে কথা বলা বোকামি। ৩. পারিবারিক সমস্যা। কোনো জ্ঞানী মানুষ তার পরিবারের সমস্যা বা ঝামেলা বাইরে প্রকাশ করে না, কারণ এতে সম্মানহানি হয় এবং অন্যরা সুযোগ নিতে পারে। ৪. নিজের দুর্বলতা। চালাক মানুষ কখনো নিজের দুর্বল দিক কারো সামনে প্রকাশ করে না, কারণ তারা জানে কেউ এই দুর্বলতা কাজে লাগিয়ে তাকে বিপদে ফেলতে পারে। ৫. অন্যর গোপন কথা। যে চালাক মানুষ সে কখনো অন্যর বিশ্বাসভাজন কথা আর গোপন তথ্য প্রকাশ করে না, কারণ সে জানে এতে নিজেরও বিশ্বাসযোগ্যতা নষ্ট হয়। উপসংহার: জীবনে চলতে গেলে অনেক কিছু বলা ঠিক নয়। চালাক, বিচক্ষণ আর সঠিকভাবে জীবন পরিচালনা করতে চাইলে এই কথাগুলো গোপন রাখাই বুদ্ধিমানের কাজ। যদি ভিডিওর কথাগুলো আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনার গুরুত্বপূর্ণ মতামতটি কমেন্ট বক্সে কমেন্ট করে দিন। আর এই ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিন আপনার পরিচিতদের মাঝে, যাতে তারা এই ভিডিও থেকে কিছু শিখতে পারে। দেখা হবে পরের কোনো গুরুত্বপূর্ণ ভিডিওতে। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।